ডিউটি করতে, ডিউটি করতে এসে ডিউটি করতে গিয়ে আইসা ইলেকট্রিকের কাজ করতে কইরা নিচে পড়ে আছে।
একটু জোরে কোন।
এরপরে দিয়া আমরা ফোন করছে, আমার কাছে ফোন করছে না, কাকুর কাছে ফোন করছে। আমার মোবাইলে টাকা নাই, টাকাও দেওয়া না। এরপরে দিয়া আমরা শুনে আইছি, আইসি হসপিটাল ভর্তি হয়েছি। ভর্তি হয়েছি পরে ভালো না বলে ভালো তো না, ভালো লেগে আছে।
কইতার না সেন্স ছাড়া।
কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
এটা আইসে।
আইজিএম। কি করতে গেছিল এখানে?
ইলেকট্রিকের ডিউটি করে।
এখানে শর্ট খেয়ে পড়ে গেছে কেন?
করতে পারে।
আর জিবিতে আনার পরে এরপরে কি হয়েছে ঘটনা?
তারপরে ভালো হয় না, তারা কাছে কলকাতা নেওয়া, কলকাতা নিলে চিকিৎসা ভালো হবে। তাহলে আর ইয়ে তারা বলছে টাকা দিলে চিকিৎসা করা বাইরে লাগে। তারা নিবো নিচ্ছি, তুই কথা আছে, কয়টা দিন ধরে জামাই ভালো আছে।
ওখানে কি মারা গেছে তাই না আছে?
মারা গেছে, কইতে পারতো না।
আচ্ছা, আচ্ছা। তো এখন আপনারা কি চান সরকারের কাছে?
আমি সরকারের কাছে চাই, শাস্তি চাই, আর সবাই ভালো, কেউ ধরতে পারতো না আছে। অফিসের স্টাফ ধরতে পারতো না, কেউ ধরতে পারতো না। আমি দিলাম না।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম তাপস কুমার দাস।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সীমা সরকার।
সীমা সরকার ব্র্যাকেটে।
ব্র্যাকেটে নম এইচসি নগর।
কোথায় বাড়ি আপনাদের? কোন জায়গায়?
নেহাল চন্দ্রনগর।
নেহাল চন্দ্রনগর, এইচসি নগর পঞ্চায়েত।
এখন সরকারের কাছে কি দাবি আপনার?
সরকারের কাছে এই দাবি, আমার স্বামীর যেমন কেউ বিচার চাই সবাই, আমার স্বামীর যেমন ভালো করে।
একটা ছোট্ট বাচ্চা আছে, কি কইবেন সরকারের কাছে?
বাচ্চা হলে কেমনে খাওয়াবো আমি? না খেতে আমি চাইবো আমি।
আমি তো বাড়িতে খবর পাইছি অ্যাক্সিডেন্টের পরে, মায়া ফোন করছে না, আমি খবর পাইয়া সেটা তাড়াতাড়ি করে 10:30টা আমি আসি। আসার পর দিয়ে তারা ফালাই দিয়ে রাখছে। এই জায়গার মধ্যে ব্যান্ডেজ, এই জায়গার মাথার ছোলা, এই জায়গার মধ্যে মাংস ছোলাই না, এই জায়গার মধ্যে কারেন্টের ইয়া। তো তারা আনছে, ইংলিশ স্যালাইন দিতেছে, ইঞ্জেকশন দিতেছে, সুস্থ। আমি জিঙাইছি, বাবা তুমি কেমন আছো? ভালো আছি। আমারে বাবা আপনি ইয়াত লইয়া যান, কলকাতা লইয়া যান, আমি ভালো হয়ে যাবো। তখন রবিবার গেল, সোমবার গেল, মঙ্গলবার দিন কারেন্টের অফিসার আছে, আমি তো সঠিক নাম জানি না উনি, এমনি দেখলে চিনি। উনি বলছে যত টাকা লাগে দিবে, আর আপনারা কিছু টাকা লইয়া তারে কলকাতাতে নিয়ে যান, আমি যতটুকু পারি সাহায্য করার। কিন্তু উনি উল্টাপাল্টা আগের মিডিয়ার কাছে খবর দিছে, উনি টাকা দিছে, পয়সা দিছে। আমার মেয়ে এই ব্যাপারে কোনো কিছু জানে না, কোনো সইও দেয় নাই টাকা না, আমরা তো সব আয়ুষ্মান কার্ড শো করছি, আয়ুষ্মান কার্ডে আমরা সব কিছু চিকিৎসা পাইছি।
টাকা পাইছেন নি আপনারা সব?
এই আজকে 8 দিন, 8 দিনের ভিতরে আমি একদিন ছিলাম না এই পর্যন্ত দেখি। তারপরে গত পরশু দিন আমি ছিলাম রাত্রে, রাত্রেবেলা হয়েছে, সকালবেলা গেছি, সবাই তারা দেখছে, মা দেখছে, বাবা দেখছে, আমার মেয়ে দেখছে, নাতি দেখছে, আমিও দেখতাম গেলাম, ডাক দিলাম, ডাক দেওয়ার পরে বাম চোখটা একটু মেলছে। তখন তারা এই ইয়া করছে, রেফার করছে কলকাতার থেকে, আনমেরিজ কইয়া, যা যে বিয়েই করে নাই, আনমেরিজ। আমার মেয়ে কেমনে সরকারের কাছে কেমনে বাঁচবো, কেমনে কি করবো, নাতিটা নিয়ে কেমনে ইয়ে করবো, আমি সরকারের কাছে এই আবেদন, আর কিচ্ছু নাই, আমার বলার মতো আর কিচ্ছু নাই।
আপনার কি লাগে যে মারা গেছে?
মারা গেছে আমার মেয়ের জামাই।
মেয়ের জামাই। এই যে কারেন্টের কাজ করতে গেছে, এটা তো কি তখন কি কারেন্ট রানিং আছিল?
রানিং আছে।
তো এটা
তার সহকর্মী একজন বলছে রানিং আছে।
সেফটি আছিল না? কারেন্টে তো একটা হাতে গ্লাভস টাভস থাকে, এগুলো কি আছিল?
এগুলো আসছিল কিনা আমি তো আর এখানে দেখি নাই, তারা এই আমাকে কোনো কিছু বলে নাই। কিন্তু তারা যে ট্রেনিং করানোর যন্ত্রপাতি কোনো কিছুই ইয়ার মধ্যে নাই। আমার দুই ছেলে জামাই তিনি কাজ শিখছে, আমার বড় ছেলে ছোট ছেলে লাগছে একবার মধুপুরে।
এখন ইলেকট্রিক অফিস থেকে বা যারা যেখানে যারা পাঠাইছে বা যারা দেয় কাজ করতো, ওইখান থেকে কোনো সাহায্য বা কিছু পাইছে?
কিচ্ছু আমরা পাইছি না। তার সহকর্মী যারা আছে, তার সহকর্মী তারা কিছু, কেউ 500, কেউ 200, কেউ 100 দিয়ে গেছে, এই পর্যন্ত আমি কইতে পারি, যেটা আমি দেখছি।
কি নাম আছিল আপনার জামাই?
আমার জামার নাম আছিল তাপস কুমার দাস।
বয়স কত?
বয়স আনুমানিক 37, 37।
বাড়ি কোথায়?
বাড়ি নেহাল চন্দ্রনগর।
বিয়ে হইছে কত বছর হইছে?
বিয়া হইছে 2014 সালে।
ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে।
এক ছেলে। বয়স কত?
বয়স আনুমানিক 8, 8.5 বছর।
পড়ালেখা করে না?
পড়ালেখা করে।
এখন সরকারের কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের মূল্য দাবিটা কি?
মূল্য দাবিটা কেমনে আমার নাতিটা, কেমনে আমার মেয়েটা বাস করবো, যেহেতু হাজবেন্ড নাই, এটাই আমার সরকারের কাছে আবেদন। আমার আর কিছু চাওয়া পাওয়া না, আমার একটাই মায়া, আমি আর কি বলবো।
ইলেকট্রিক অফিস থেকে কোনো সাহায্য পাইছেন না কেন?
এক পয়সা পাইছি না। যদি কেহ জামাইর বাড়ির কেহ যদি পায়া তা কইতাম আমরা পারি না, কিন্তু আমার মেয়ে যে 5 পয়সা পায় নাই, কোনো সই সাবতের কথা মেয়েরাও কইছে না, সই সাবত দিছেও না আমার মেয়ে এ পর্যন্ত না।
আপনার নামটা?
আমার নাম ক্ষীরোদ সরকার।
আপনি যে মারা গেছে ওনার শ্বশুর?
আমি শ্বশুর।
ঠিক আছে।